আচ্ছা, আপনাদের জুন মাসের রাশিফলে যদি শুধু আপনাদের ভালো ভালো কথা বলি আর কোনো ডিরেকশন না দিই তাহলে কি চলবে? অ্যাস্ট্রোলজির কাজ তো শুধুমাত্র প্লাসিবো এফেক্ট না বা ছেলে ভুলানো ছড়া বলা না। অ্যাস্ট্রোলজির কাজ হচ্ছে আপনাকে একটা ডিরেকশন দেয়া, যাতে যে দিকটায় পজিটিভিটি আছে সেদিকটায় যেতে পারেন, আর কোন দিকটা অ্যাভয়েড করবেন সেটা বলা, যাতে নেগেটিভিটি না আসতে পারে। আমি মাহা, আমি আপনাদের জুন মাসের রাশিফলে এই ডিরেকশনগুলাই দেব। এখন রাশিফল শুরু হওয়ার আগে সাবস্ক্রাইব করেন। বৃশ্চিক রাশির লোকজন কেমন আছেন? এই বৃশ্চিক রাশি আর লগ্নের লোকজনের আসলে একটা বদনাম আছে, মানে লোকজন আপনাদেরকে নিয়ে বলে যে না আপনারা এই, আপনারা সেই। আপনাদের কাছে একটা মজার কথা বলি, আমাদের আশেপাশে যখন সবকিছু শেষ হয়ে যায়, আমাদের পরিবার, সমাজ, অর্থনীতি, রাজনীতি, দেশ, জাতি সব যখন শেষ, মানে ধ্বংসের পর্যায়ে চলে যায়, ধ্বংস হয়ে যায়, তখন নতুন করে যেই সূচনাটা হয়, যেই রিইনকারনেশন হয় বা রিজেনারেশন হয় সব কিছুর, সেটাতে আপনারা নেতৃত্ব দেন। কারণ আপনাদের সাহস সবচেয়ে বেশি। আপনাদের নেতৃত্ব ছাড়া নতুন করে আবার কোনো কিছু শুরু হয় না। তো কে কি বললো এটা নিয়ে কখনো আসলে চিন্তা করবেন না। আপনাদের মধ্যে সাহসী কেউ নাই, এবং আপনারা এত সাহসী বলেই সৃষ্টিকর্তা আপনাদেরকে একটা এরকম সময়ের মধ্যে এখন ফেলেছেন। এখন আপনারা কয়েকদিন ধরেই ভাবছেন যে কেমন জানি লাগছে, মানে কীরকম একটু অদ্ভুত অদ্ভুত লাগছে, হয়তো রাতে ঘুম হচ্ছে না, হয়তো বাসার মধ্যে কেমন আপনার অস্থির লাগছে, যে বাসায় থাকতেই পারছে না, মনে হচ্ছে বাইরে চলে যাই, বাইরে গেলে একটু ভালো ভালো লাগছে। অফিসে যাচ্ছেন, অফিসেও মনে হচ্ছে কোনো কাজকর্ম করতে ইচ্ছা করছে না। আর যদি বাসা থেকে কাজ করেন তাহলে তো আরও অবস্থা খারাপ, বাসায় এমনি অস্থির লাগছে, প্লাস কোনো কাজ করতে ইচ্ছা করছে না। আপনাদের আসলে এমন কিছু কম্বিনেশন এখন চলছে, আমি আপনাদেরকে বলবো যেটা খুবই আসলে একটা উদ্ভট কম্বিনেশন, কিন্তু এটা আপনারাই হ্যান্ডেল করতে পারবেন। বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্ন আপনারা যারা, আপনাদের জন্ম হয়েছে আসলে এই পৃথিবীতে, যেটা বললাম, একটা রিজেনারেশনের জন্য। আপনারা আপনাদের জীবনে দশ বারো বছর পর পর একটা নতুন একটা রিজেনারেশনের মধ্যে দিয়ে যান। এখন এর মানে এই না যে আপনারা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব বাদ দিয়ে দেন অথবা বিয়ে শাদী ছেড়ে দেন, আরেকজনের সাথে চলে যান। অনেকে চলেও যেতে পারেন, বাট ইন জেনারেল মানে আপনারা আসলে নতুন করে শুরু করা, রিইনভেন্ট করা, সমাজকে রিইনভেন্ট করা, সোসাইটিকে রিইনভেন্ট করা, লাইফকে রিইনভেন্ট করা, এসব দিকে আপনারা আসলে কনসেন্ট্রেট করেন, এবং আপনাদের জন্ম এই জন্যই হয়েছে। তা এখন এমন এক লীলা খেলা সৃষ্টিকর্তার। আপনাদের টাকা পয়সার বিষয় আগে বলি, আপনাদের টাকা পয়সা কোথা থেকে আসবে এবং আদৌ আসবে কিনা। আপনার সেকেন্ড লর্ড বৃহস্পতি, দ্বিতীয় ঘর টাকার ঘর এবং এগারোতম ঘরও টাকার ঘর, সেটার লর্ড বুধ মার্কারি। বৃহস্পতি এবং বুধ দুটো মিলে এখন অষ্টম ঘরে এসে বসছে। এখন অষ্টম ঘর তো ঠিক টাকা পয়সার ঘর না, বরং অষ্টম ঘরে গেলে হঠাৎ করে টাকা পয়সা চলে যেতে পারে, হঠাৎ সমস্যা হতে পারে। কিন্তু আপনারা তো বৃশ্চিক, Scorpio, হঠাৎ কোনো কিছুতে তো আপনারা ভয় পাবেন না। আপনাদের মধ্যে যারা আসলে পার্টনারশিপ ব্যবসায় আছেন তাদের জন্য এটা খুবই ভালো সময়, কারণ অষ্টম ঘর পার্টনারশিপ ব্যবসা। আপনারা পার্টনারদের মাধ্যমে এখন টাকা পয়সা ইনকাম করবেন। আপনাদের মধ্যে যারা ম্যারিড, যাদের এক মানে বিয়ে হয়ে গেছে, তারা শ্বশুরবাড়ির দিক থেকে, আপনি ছেলে হলে ওয়াইফের শ্বশুরবাড়ির দিক থেকে, আর আপু হলে আপনি হাজব্যান্ডের শ্বশুরবাড়ির দিক থেকে এখন টাকা পয়সা পাবেন। তারপরে উত্তরাধিকার সূত্রে, অষ্টম ঘর আমাদের উত্তরাধিকার, উত্তরাধিকার সূত্রে আপনারা টাকা পয়সা পাবেন। এবং এগুলা ছাড়াও অষ্টম ঘর হচ্ছে হঠাৎ টাকা, যেটাকে আমরা বলতে পারি গুপ্তধন। হঠাৎ করে, মানে আপনি নিজেও বুঝতে পারছেন না, মানে কোন এক জায়গা থেকে আপনি একটা খবর পেলেন যেটা পাওয়ার আসলে কোনো মানে উপায়ই ছিল না, কোনো আশাই ছিল না, মানে কোনো সম্ভাবনাই ছিল না, সেরকম একটা জায়গা থেকে এখন টাকা পেতে পারেন। পেতে পারেন বলবো না। এখন দ্বিতীয় ঘরের লর্ড এবং এগারোতম ঘরের লর্ড দুইটাই যখন অষ্টম ঘরে চলে আসে, এখন কিছু হঠাৎ অর্থযোগ তো ঘটবেই। তো টেনশন নিয়েন না, জুন মাসে টাকা আসবে। আইডিয়ালি সাত থেকে বাইশ তারিখ, এই দশ পনেরো দিনের মধ্যে টাকা আসবে। এরপরে বলি আপনাদের কাজকর্ম। কাজকর্ম নিয়ে একটু সমস্যা তো চলছে। দশম ঘরে কেতু, দশম ঘরে কেতু আসলে কেতু যে ঘরে থাকে ওই ঘরে আসলে কিছু করতে ইচ্ছাও করে না এবং কিছু করা আসলে যায়ও না। কিন্তু আপনাদেরকে কাজকর্ম নিয়ে আমি একটা একটা পরামর্শ বলবো না, মানে একটা সাজেশন দিতে পারি। সেটা হচ্ছে কি, কাজকর্মে মনোযোগ যদি একেবারে দিতে নাই পারেন, চেষ্টা করবেন পুরানো কাজ রিপিট করা। মানে অনেক সময় হয় না যে আপনারা একটা কাজ করেছেন তিন মাস আগে, ছয় মাস আগে, দুই বছর আগে, সেগুলো রয়ে গেছে, কম্পিউটারে সেভ করা আছে অথবা আপনার কাছে কাগজপত্র আছে। এখন ওই কাজগুলো আপনি নতুন করে রিইনভেন্ট করতে পারেন। নতুন একটা প্রপোজাল লেখা, ইমেল লেখা, নতুন কোনো কন্ট্যাক্ট খুঁজে বের করা, এগুলোতে এখন সময় দেন না। পুরানো যে কাজগুলো করেছেন, এবং পুরানো বলতে আপনি দশ বছর আগেও ফিরে যেতে পারেন, পুরনো কাজগুলো নতুন করে আপনি কিভাবে আপনার ক্যারিয়ারে নতুন করে অ্যাড করতে পারেন, যুক্ত করতে পারেন, এটা এখন চেষ্টা শুরু করেন। এবং জুন মাস এটা পারফেক্ট সময়, কারণ একটা বন্ধ আছে, বন্ধের মধ্যে আপনি আসলে একটু নিজেও চিন্তা করতে পারেন যে আমার কোন কোন কাজ আসলে আছে যেগুলোকে আমি সামনে আনতে পারি। হয়তো কোনো আপু আছেন, আপনি অনলাইনে ব্যবসা করেন, এখন আপনি একটা প্রোডাক্ট হয়তো ছয় মাস আগে আপনি লঞ্চ করছিলেন, তো অত ভালো চলেনি, এটা খুব একটা পাবলিক নেয়নি, ওই রকম একটা প্রোডাক্ট এখন আবার লঞ্চ করতে পারেন। অনেক ব্যবসায়ী আছেন, চিন্তা করেন আপনার কমন সেন্সে যেটা মনে হয় পুরানো কাজকে ক্যারিয়ারে নিয়ে আসেন। নতুন কাজ শুরু করার জন্য এটা খুব একটা ভালো সময় না, কিন্তু যদি পুরানো কাজ শুরু করেন না, আশাতেই তো ফল পাবেন।
ফ্যামিলির দিক দিয়ে বলবো যে এখন ষষ্ঠ ঘরে শুক্র, ষষ্ঠ ঘরে যখন শুক্র যায়, ভিনাস যখন সিক্সথ হাউসে যায়, এটা খুব একটা ভালো সময় না। তো আপনাদের খুবই কেয়ারফুল হতে হবে, কারণ হাজব্যান্ডের সাথে অথবা ওয়াইফের সাথে একটা মানে আমি প্রবলেমেটিক রিলেশনশিপ শুরু হয়ে যাবে বলবো না, হয়তো শুরু হয়ে গেছে। কারণ শুক্র যখন ষষ্ঠ ঘরে যায়, এই তিরিশে মেতে চলে যাবে, একটা সমস্যা দেয়। তো এই সমস্যাটা হ্যান্ডেল করার জন্য যে আপনার যে কারেজ লাগবে, মানে একটা জোর লাগবে, এখন রাহু চতুর্থ ঘরে, সেই জোরটাও আসলে নাই। তো আপনিও আরও একটা মানে একে তো নাচনে বুড়ি তার উপরে ঢোলের বাড়ি, এই টাইপ সিচুয়েশন, মানে আপনিও আসলে এখন ঝগড়া যদি লাগে ওইটাও আপনি বাড়াবেন। এটাতে আপনাকে মাথা ঠান্ডা করতে হবে। আপনাদেরকে রাহুকে নিয়ন্ত্রণ করতে হবে, চতুর্থ ঘরে রাহু। এখন ষষ্ঠ ঘরে শুক্র আসলে কিছু টুকটাক চলতে থাকবে। তো টুকটাক যেটা চলতে থাকে সেটা দূর করার জন্যে আপনার আপনারা যদি পারেন একটু ব্যায়াম করেন, মনকে প্রশান্ত করতে হবে। এখন অনেকে মেডিটেট করতে পারেন, ধ্যান করতে পারেন, সকালবেলা ঘুমের থেকে উঠে আধা ঘন্টা একটু আপনি আল্লাহ খোদার নাম নিলেন, একটু নিজেকে একটু প্রশান্ত করেন। আপনি যেভাবে কমফোর্টেবল ফিল করেন, আপনি আপনি যদি হিন্দু ধর্মাবলম্বী হন, আপনি আপনার মতো করে প্রার্থনা করেন। আপনারা এভরিডে মর্নিংয়ে যদি একটু নিজেকে আধা ঘন্টা এক ঘন্টা একটু প্রশান্ত করেন, তাহলে চতুর্থ ঘরে রাহুটা ঠান্ডা হবে, তখন ওই ষষ্ঠ ঘরের শুক্রটা এত বিরক্ত করবে না। ওভারঅল আমি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন আপনাদেরকে যেটা বলবো, এই সময়টা হচ্ছে একটু অন্যরকম সময়। এই যে গত দু তিন মাসে যেই গ্রহগুলো রাশি পরিবর্তন হয়েছে, রাহু কেতু, বৃহস্পতি, তারপরে আপনার শনি, এই সব কিছুই আপনাকে জীবনকে একটু অন্যভাবে একটা অন্য ট্র্যাকে নিয়ে যাচ্ছে। ধরেন আপনি একজন ব্যবসায়ী, হঠাৎ করে আপনি একজন অন্য একটা ব্যবসা শুরু করে দিতে পারেন, অথবা আপনি একটা ইউটিউবার হয়ে গেলেন, what ever, আপনি মানে যে কোনো মানে এরকম একটা আজব কিছুতে চলে যাবেন। কিন্তু এটাই সঠিক রাস্তা। সৃষ্টিকর্তা আপনাকে এদিকে নিয়ে যেতে চাচ্ছেন। অষ্টম ঘরে এতগুলো গ্রহ এবং বৃহস্পতি নিজে আপনার আপনাদের চার্টের সবচেয়ে ভালো গ্রহ হচ্ছে বৃহস্পতি। সে যখন অষ্টম ঘরে আসে তখন অষ্টম ঘরে বৃহস্পতি আপনাকে একটু চেঞ্জ করবে, আপনাকে অন্য একটা ট্র্যাকে নিয়ে যাবে, এবং এইটা একটা ভালো ট্র্যাক, এটা আপনাকে জীবনের সামনের দিকে নেবে। তো আপাতত এই জুন মাস, জুলাই মাস এগুলো একটু উথাল পাথাল চলবে। তো আমি যেগুলো বললাম এগুলো নিয়ে চিন্তা করেন, এইগুলো নিয়ে মনোযোগ দেন। এখান থেকে যদি কেউ বের হতে পারে আপনারাই বের হতে পারবেন, এবং কেউ যদি জিতে বের হয়ে আসে, definitely it is you Scorpio. কেমন লাগলো রাশিফল? যদি ভালো লেগে থাকে, যদি খারাপ লাগে, যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে জানান। আর যদি আরও ডিটেলে কথা বলতে চান, জুন কেমন যাবে, জুলাই কেমন যাবে, পঁচিশ কেমন যাবে, আগামীতে লাইফ কেমন যাবে, তাহলে কনসালটেশনের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে উপরে, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
এখন রাশিফল তো শুনলেন, কিন্তু কোন দিন কি করবেন, তো জুন মাসের ক্যালেন্ডারটাও তো প্ল্যান করতে হবে। তো জুন মাসে কোন দিন আপনাদের জন্য ভালো এবং কোন দিন আপনাদের জন্য খারাপ সেটা অ্যানালাইজ করে আমি অলরেডি একটা ভিডিও চ্যানেলে আপলোড করেছি। তো আমি লিঙ্কটা উপরে দিয়ে দিব, ওটাও দেখে আসেন, যাতে আপনারা আপনাদের ক্যালেন্ডারটা ওই দিন মোতাবেক ভাগ করে প্ল্যান করতে পারেন।